বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী মুসল্লিগণ এবং পরহেজগারগণ, এই পৃথিবীতে যারা আল্লাহর ইবাদত করে এবং ইবাদত না করে এমন লোকও আছে, কিন্তু মনে মনে স্মরণ করে, সবাই আল্লাহর বান্দা। কিন্তু আজকের যে আলোচনাটি করব, কেউ দেখা যায় হয়তো আল্লাহর নাম কখনো কখনো ভুলে যায় বা কখনো মনে পড়লে সে মনে মনে গায়। আবার দেখা যায় অনেক মানুষ আল্লাহর ইবাদত করতে যায়, কিন্তু সারা সব সময়ই দেখা যায় আল্লাহর ইবাদতই রয়ে যায়। তো আজকের যে আলোচনাটি নিয়ে আসলাম, যে এমন কোনো পৃথিবীতে মানুষ নেই যে এমন এক জায়গাতে সে গেছে সেখানে ভয়ের সঞ্চার, সেখানে এমন কোনো ভয় লাগতেছে, আমাকে দেখা যায় কোনো সন্ত্রাস বা কোনো খারাপ লোক আমাকে অ্যাটাক করতে পারে, আমাকে আঘাত করতে পারে, আমাকে মেরে ফেলতে পারে। এমন কোনো ভয়ের স্থানে যদি আপনারা কখনো যান আর মনে মনে ভয় লাগতেছে না জানি কি হয়, তখন দেখা যায় মানুষ আঘাতপ্রাপ্ত হবে, এরপরে তার বিপদ হবে বা মুখ মৃত্যুবরণ করবে বা যে কোনো একটা কিছু হবে। যাই হোক, আরেকটি বিষয় হলো, কেউ দেখা যায় নিজের দেশের বাড়িতে যাবে বা সেখান দিয়ে অনেক বড় জঙ্গল পড়ে, সেই জঙ্গল দিয়ে যাইতে সময় তার এমন মনে হচ্ছে যে ছোটোখাটো জঙ্গল, এখানে কি আর বাঘ ভাল্লুক আছে, এখানে কি কোনো ভয়ানক কিছু আছে? তো সে এরকম জানে যে এই জঙ্গলে ওরকম কিছু নেই। সে দেখা গেছে সাথে একজনকে নিয়ে সে জঙ্গল পাড়ি দিতে শুরু করবে। তো জঙ্গল পাড়ি দিতে শুরু করেছে। এখন জঙ্গলের মাঝামাঝি যখন গেছে তখন বাঘের গর্জন শোনা যায় দূর থেকে, সিংহের গর্জন শোনা যায়, শিয়ালের হু হু শোনা যায়। আচ্ছা, তাহলে আবার এদিক দিয়ে দেখা যায় যে মনে হয় সন্ধ্যা নেমে এসেছে। এখন তার ভিতরে এমনই ভয়ের সঞ্চার যে যা যে তারা চিন্তা করতেছে যে এখনো পিছনে যাব অতটুকু সময় লাগতে পারি, আবার সামনে যাব অতটুকু সময় লাগতে পারে, বা হয়তো বেশিরভাগ এসেছি বা কমের ভাগ সামনে রাস্তা রয়ে গেছে। এখন কোনো দিকে যাওয়ারই কোনো সুবিধা পাচ্ছে না। এখন চিন্তা করলো যা হোক সামনেই যাব। এখন একজন আবার পিছনে টানে, না আমরা পিছনে চলে যাব, আবার পিছন দিয়ে কোনো বাঘ বা লোকের কোনো কিছু আমরা আভাস পাইনি, কিন্তু এদিকে পাচ্ছি। তখন সে বলছে, আরে বাবা মরলে সামনে যেয়ে মরবো, চলো। এখন দেখা যায় এই টানা হেঁচড়ার মধ্যে একরকম দেখা যায় মনে সাহস রেখে যদিও হাঁটতে শুরু করেছে সামনের দিকে, কিন্তু পিছনে তাকায়, ডাইনে তাকায়, বামে তাকায়, এমন একটা ভয়ের মধ্যে পড়ে গেছে যে এখন কি করবে। দেখেন, আমরা এই পৃথিবীতে মূর্খ আমরা এই পৃথিবীতে বলদ মার্কা। যেমন মনে করেন আমরা এই পৃথিবীতে জন্ম নিয়েই কিন্তু আল্লাহ ও রাসূলের কথা জানি যে আল্লাহ একজন আছে, রাসূল আছে। এখন দেখা যায় আমরা তাদেরকে অনুসরণ করি না। তবে আল্লাহর যে নামটি আপনাদের কাছে নিয়ে এসেছি সেই নামটি হলো ইয়া ওয়াকিলু। ইয়া ওয়াকিলু। আচ্ছা, ইয়া ওয়াকিলু যে নামটি, সেই নামটি আমাদের কি কি কাজে আসবে এবং আমরা এই নামটিকে কোন সময় ডাকবো এবং কিভাবে ডাকবো এবং কি কি বিপদের সম্মুখীন হলে সেই বিপদ থেকে আমরা রক্ষা পাব, সেটি হলো দেখা গেছে বজ্র, বিদ্যুৎ, ঝড়, বন্যা এবং আগুন, পানি এবং বিভিন্ন প্রাণীর হাত থেকেও রক্ষা। আচ্ছা, এখন দেখা যায় যে বজ্র বা তুফান বলি আমরা কখনো, এটা যদি আসে হয়তো মানুষ কিন্তু ঘরবাড়ি ভেঙে যায়, গাছ ভেঙে যায়, বিভিন্ন কিছু হয়, তারপরেও কিন্তু মানুষ বাঁচে। বিদ্যুৎ, মানুষ ঠাডা পড়ে মরে, সেটাও দেখা গেছে যে মানুষ যদি বাহিরে নিয়ম ভঙ্গ করে চলে তাহলে তার উপরে সেই বিদ্যুৎ বন্য বা সেই ঠাডা পড়তে পারে। আচ্ছা, আরেকটি হলো ঝড় বা অতিরিক্ত বৃষ্টি, বৃষ্টি থামছে না। আবার হলো বন্যা। এই বন্যার মধ্যেও কিন্তু মানুষের একটা ভয় আছে, কিন্তু এই ভয়গুলো সেই জঙ্গলের বাঘের মতো ভয় নেই যেখানে নগদ খেয়ে ফেলবে। আর এটা তো আস্তে আস্তে বুঝে শুনে আমরা বাঁচার একটা পথ থাকবে। এবং আগুন, আগুন থেকেও কিন্তু অনেক সময় যে এড়িয়ে যাওয়া যায়, বেঁচে যাওয়া যায়, কিন্তু বাঘ, ভাল্লুক, সিংহের হাত থেকে কিন্তু বাঁচার উপায় নেই। তাই বলবো যে এরকম পর্যায়ে যদি আপনারা আসেন, বজ্র, বিদ্যুৎ, ঝড়, বন্যা, আগুন, এরকম একটা পর্যায়ে যদি আপনারা পড়ে যান, তাহলে ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু এই নামটি যখন আপনারা জিকির করিতে থাকবেন এবং মনে মনে আল্লাহর কাছে সাহায্য কামনা থাকবে যে এই ভয়বিধি হতে আমাকে রক্ষা করো হে আল্লাহ, কিন্তু মুখে চলবে ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু, এই নামটি অন্তরে জিকিরে থাকবে এবং মনের চিন্তা ভাবনায় থাকবে যে বজ্র, বিদ্যুৎ, ঝড়, বন্যা এবং আগুন, পানি এবং প্রাণী বা হিংস্র প্রাণী থেকে হে আল্লাহ আমায় রক্ষা করুন। তখন এই নামের গুণে আল্লাহ কি বলেছে যে আমার নিরানব্বই নামের ইয়া ওয়াকিলু এই নামের গুণে আমি কোনো মানুষ যদি ভয় বিধিতে থাকে বা কোনো বিপদ হবে, বিপদে পড়ে যাবে, তখন যদি কেউ এই নাম স্মরণ করিবে তাহলে আমি আল্লাহ এই নামের গুণে সেই বান্দাকে আমি রক্ষা করে থাকি। তবে হে সমস্ত জগতবাসী, আমরা কিন্তু এই পৃথিবীতে চলাফেরা, খাওয়া দাওয়া সবই ঠিকঠাক করি, কিন্তু আমরা কি করি? বিপদে পড়লে আমরা আল্লাহকে স্মরণ করি। কেন বিপদে পড়লে কেন স্মরণ করব? তবে হ্যাঁ, আল্লাহর নিরানব্বই নাম, আল্লাহ জিকির তো সবসময় চলবেই, কিন্তু দেখেন যে আল্লাহর নিরানব্বইটি নাম কেউ যদি প্রতিদিন একবার করেও নাম নেয়, একবার করেও যদি নাম নেয়, তাহলে দেখা গেছে তার তিরিশ দিনে তিরিশ দিনের মধ্যে একটি নাম তিরিশ বার নেওয়া হচ্ছে। তাহলে দেখা গেছে এই মাসটির ভিতরে অন্তত পক্ষে আপনার এ ধরনের সমস্যা যখন হবে, তখন আপনি যখন নিরানব্বই নামটি পড়তে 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 একটা সময় দেখা গেছে ইয়া ওয়াকিলুর মধ্যে এসে গেছেন, তখন আল্লাহ দেখবে সে তো আমার এই নামটিও আজকে নিয়েছে, তাহলে তার যেই ভয়ভীতি বা যেই সমস্যাটি আজকে তাকে এই এই বিপদ তাকে গ্রাস করতে পারবে না। পরে দেখে কালকেও এই নাম নিরানব্বইটি নাম একসাথে জপতে গিয়ে দেখা যায় এই নামটিও এসে আছে। তখন কালকেও যখন এই বিপদটি আসবে তখন আল্লাহ বলবে সে আমার নিরানব্বই নাম সম্পূর্ণ নামটাই বলেছে, কিন্তু সাথে এই নামটিও বলেছে, তাহলে তার আজকেও সেই বিপদ মুক্ত থাকবে, কারণ এই নামের গুণে। তাহলে এই জিনিসগুলো চিন্তা করে যখন আমরা চলবো, ইনশাল্লাহ এই নিরানব্বই নামের গুণে আমরা অবশ্যই ভালো থাকব, আমরা অবশ্যই অনেক সমস্যার সমাধান পেয়ে থাকব। আল্লাহ নিজে আমাদেরকে সাহায্য করবেন। তবে আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম, এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো এবং সামনে কি ধরনের আলোচনা চাইতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেরকম আলোচনা দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।